বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে আবারও হ্যান্ডলুম কালেকশন নিয়ে এলাম। আর এগুলা খুবই চমৎকার মানের কিছু ডিজাইন আছে আজকে আমাদের হাতে। তো এটা হচ্ছে একটা ডিজাইনের কালার, খুবই সুন্দর মার্জিত কালার এবং বরাবরের মতো হচ্ছে নিখুঁত কাজে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে প্যানেলের কাজটা এবং মিটটা হচ্ছে খুব সুন্দর প্রসেস করা আছে। এই যে একদম মনে হবে যে পিটানো যে ইয়েগুলো থাকে, কি বলে এটাকে, কম্পিউটার ওয়ার্ক ওরকম, বাট এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা আছে। এবং এটা হচ্ছে স্লিভসটা, প্রতিটা হাতের কাজেও কিন্তু খুব সুন্দর করে হাতের মধ্যে কাজ করা থাকবে, ঠিক আছে। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। আমি প্রতিটা ড্রেসের ব্যাক সাইড দেখাবো না, কিন্তু এরকম খুব সুন্দর প্রসেস করা থাকবে প্রতিটা ড্রেসের ব্যাক সাইড কিন্তু আপনারা ব্লক প্রিন্টে পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো কিন্তু অনেকগুলো ধাপে কাজগুলো করতে হয়, অনেকগুলোতে হচ্ছে ফার্স্টে টাই ডাই করতে হয় বাটিকে, তারপরে ব্লক, হাতের কাজ, টেলারিং কাজ, 4-5টা ধাপে হয়। এটা হচ্ছে সালোয়ার, সম্পূর্ণ 2.5 গজে পেয়ে যাবেন। আর এই হচ্ছে কোটা করা, ফুললি 5 হাতের, দুই আঁচলে ঝালর করা আছে, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, প্রিন্ট প্রসেস করা আছে। এই যে তো ভিউয়ার্স, আমি একে একে প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিতেছি। 10 থেকে 12টা ডিজাইন হবে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। এই হচ্ছে এই ডিজাইনটা, এটার নিচে থেকে খুব সুন্দর মেক করা আছে এবং নিচে থেকে কাজটা খুবই দারুণ দেখতে। আর কন্ট্রাস্ট গুলো হচ্ছে আরো বেশি সুন্দর, ব্লুর সাথে হচ্ছে রেড কালার কন্ট্রাস্ট। আর এই হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নাই কিন্তু আমাদের ফুললি 5 হাতের 2.5 হাত বহরের হবে। এই যে যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকেই পারচেস করতে পারবেন, একদম ঘরে বসে থেকে, ঠিক আছে। একদম ঘরে বসে থেকে যে যেখান থেকে দেখতেছেন পারচেস করতে পারবেন। শুধু যে প্রোডাক্টটি আপনাদের পছন্দ সেটার স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। এটার সাথে হচ্ছে 2.5 গজের সালোয়ার, প্রতিটার সাথে 2.5 গজের সালোয়ার পেয়ে যাবেন, হাতের মধ্যেও কাজ করা থাকবে। আর এই হচ্ছে ওড়না, এটাতে খুব সুন্দর করে আঁচলে টাইডাই করা আছে, এই যে, এবং দুই আঁচলেই কিন্তু ঝালর করা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে নেক থেকে স্ক্রিনশটটা নেওয়ার চেষ্টা করবেন। কাজগুলো দেখেন, বরাবরের মতো নিখুঁত কাজে পেয়ে যাবেন এই ড্রেসগুলা, ঠিক আছে। ট্রেডিশনাল লুক, খুবই সুন্দর দেখতে। এই যে একদম নিচে হচ্ছে এটা প্যানেল, সালোয়ার, আর এই হচ্ছে ওড়না। আর এগুলোর প্রাইস থাকবে বরাবরের মতো 1350 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, মিডলটা হচ্ছে শেরওয়ানি টাইপের ডিজাইনে থাকবে, খুব সুন্দর করে মেক করা আছে, নিচে থেকে প্যানেল করা পেয়ে যাবেন এবং সাইডের সাথে কিন্তু ইসের কন্ট্রাস্ট করা, রেড কন্ট্রাস্ট করা। এখানে আবার হচ্ছে সালোয়ারটা অ্যাশ কালার, এটা হচ্ছে প্রিন্ট প্রসেসের সাথে ম্যাচিং করা আছে, ঠিক আছে। প্রিন্ট প্রসেসে কিন্তু অ্যাশ কালার দেওয়া এবং ওড়নার মধ্যেও কিন্তু অ্যাশ কালারের ধাঁচ আছে। এবং প্রতিটা ওড়না নর্মাল কোনো কটন না, সম্পূর্ণ হচ্ছে কোটা কটন, ঠিক আছে।
তারপর হচ্ছে আরো একটা ডিজাইন, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, তারপরে হতে পারে ভুল ত্রুটি। তারপরে হচ্ছে আমি একটা অপশন রাখতেছি, সেটা হচ্ছে ভিডিও কলে আপনারা যদি মনে করেন যে আমি আরো ভালোভাবে দেখে নিব, ঠিক আছে, আরো ভালোভাবে দেখে তারপর কনফার্ম করবো, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা ভিডিও কলে দেখেও কনফার্ম করতে পারবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা। তো এগুলোর প্রাইস থাকবে 1350 টাকা। যারা অনলাইনে পারচেস করতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব ভিডিও শেষের দিকে। এই যে একদমই মার্জিত কাজ, কালারের সম্পূর্ণ গ্যারান্টি পেয়ে যাবেন এবং পর্যাপ্ত পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন, একটু বেশি হেলদি আপুরাও পড়তে পারবেন, ঠিক আছে, যেহেতু এগুলো একদম ফ্রি সাইজ দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নাই হচ্ছে 2.5 হাত বহরের, অনেক বড় বহরের এবং ফুললি 5 হাত হবে, ঠিক আছে, একদম নামাজি ওড়না পেয়ে যাবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর এটার কালারটা। এই যে নিচে থেকে যে ধাঁচটা দেওয়া আছে টোটালি ডিফারেন্ট। আর এগুলার আর্ট একটার সাথে আরেকটা ডিজাইনের আর্ট মিলবে না, প্রতিটাই হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট লুকে পেয়ে যাবেন, ডিফারেন্ট ডিফারেন্ট আর্টে পেয়ে যাবেন। এই হচ্ছে সালোয়ারটা, আর এটা হবে ওড়না, ঠিক আছে, দুই আঁচলে দুই কন্ট্রাস্টে পেয়ে যাবেন। প্রাইস থাকবে 1350 টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটার কালার এবং ডিজাইনের ধাঁচটা টোটালি ডিফারেন্ট, এই যে একদমই ব্যতিক্রম, সাথে কন্ট্রাস্টটাও কিন্তু দারুণ দেখতে। এই হচ্ছে ওড়নাটা। তো প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে। আর আমি আবারও বলছি, এগুলো রং কষের গ্যারান্টি থাকবে, রং ফেড হবে না, একটার রং আরেকটা বসবে না। যদি এমনটা হয় বানানোর পরেও আপনারা প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন এবং আপনাদের পুরো টাকাটাই ব্যাক পাবেন। প্রতিটা কাজের মান একদম নিখুঁত, একদম নিখুঁত কাজ। তো আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়াতে, এটা ইস্টার্ন মল্লিকার অপোজিটে, সুবাস্তু মার্কেটের পাশের মার্কেট, গ্রিন স্বর্ণিকার চারতলায় 7 নম্বর দোকান। যারা মফস্বল থেকে আসেন অনেক সময় অ্যাড্রেস বুঝতে হয় একটু বিড়ম্বনা হয়, সেক্ষেত্রে আমাদের যে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে আমাদের সাথে কথা বলেও আপনারা আসতে পারেন। এ হচ্ছে এটার ওড়নাটা, এটা ছিল ব্লু কালারের মধ্যে, সি গ্রিন কালারের মধ্যে, আর এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ঠিক আছে। নেকটা খুব সুন্দর করে সাজানো, নিচে থেকে জুয়েলারি ডিজাইন করা আছে এবং একদম নিচে যে প্যানেলটা আছে অনেক বড় সড়ো জায়গা জুড়ে কাজ রয়েছে। এই যে কন্ট্রাস্ট হচ্ছে পার্পেল। প্রাইস থাকবে 1350 টাকা, একদম ফিক্সড প্রাইস।
এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। তো Bornil Fashion থেকে গ্রিন স্বর্ণিকা 4তলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।